ভারতের পর্যটন মানচিত্রে নম্বর ওয়ান হটস্পট Ayodhya. উদ্বোধনের পর এই কদিনে ঠিক কত সংখ্যক পর্যটক রাম মন্দিরে গেছেন, রামলালার দর্শন করেছেন, আন্দাজ আছে? যাওয়ার পর পর্যটকদের ঠিক কি ফেস করতে হচ্ছে, তাদের পরিস্থিতি কি দাঁড়াচ্ছে, রাম মন্দিরের কোষাগার কতটা ভরছে, কিভাবে ভ্যাটিকান সিটি মক্কাকে হারিয়ে দিচ্ছে ভারতের রাম রাজত্ব, Ayodhya র ব্যবসা বাণিজ্য অর্থনীতিকে কিভাবে কতটা পাল্টে দিচ্ছে রাম মন্দির। Ayodhya র পর ভারতের এই অঞ্চলকে ঘিরে বিজেপির প্রো প্ল্যানিং শুরু। ভক্তি আর উদারতার জ্বলন্ত দৃষ্টান্ত, দেশবাসীর পর্যটনের অন্যতম পছন্দের ডেস্টিনেশন এখন Ayodhya. বাইশে জানুয়ারি Ayodhya র রাম মন্দির উদ্বোধনের পর মাত্র এগারো দিনে পঁচিশ লক্ষ ভক্ত রামলালার দর্শন পেয়েছেন। তৈরি হয়েছে নতুন রেকর্ড। যদিও ট্রাস্টের হিসেব বলছে মন্দিরে যাওয়া গড় দর্শনার্থীর সংখ্যাটা আরও বেশি। এমনকি বলা হচ্ছে ভ্যাটিকান সিটি এবং মক্কা শরীফে যেখানে বছরে নব্বই লক্ষ পুণ্যার্থীর আগমন ঘটে, সেখানে Ayodhya য় একদিনেই পাঁচ লক্ষের বেশি পুণ্যার্থীর আগমন ঘটেছে, যা এক কথায় রেকর্ড বলেই মনে করা হচ্ছে। তাছাড়া ছুটির দিনগুলোতে ভক্তদের ভিড় বাড়ে। ফেব্রুয়ারিতে টোটাল পর্যটক সংখ্যা আরও বেড়েছে। যেহেতু দেশের সব রাজ্য থেকে বিজেপি সহ বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠন কর্মীদের নিয়ে যাচ্ছে Ayodhya য়, তাই এবার এক মাসে এক কোটির মতো পুণ্যার্থী Ayodhya য় পা রাখতে পারেন বলেই ধারণা প্রশাসনের। সেক্ষেত্রে আগামী দিনগুলোতে Ayodhya য় ভক্তদের ভিড় সামাল দেওয়া কিন্তু কঠিন হতে পারে। এমনিতেই Ayodhya র হোটেল হোমস্টেগুলোতে তিল ধারণের জায়গা নেই, সঙ্গে হিউজ পরিমাণ ভাড়া, তাই খুব স্বাভাবিকভাবেই অতিরিক্ত গ্যাটের কড়ি গুনতে হচ্ছে পর্যটকদের। হঠাৎ করে গিয়েই পাওয়া যাচ্ছে না হোটেলের ঘর ভাড়া, করতে হচ্ছে বুকিং, তাও কখনো কখনো সেটাও বাতিল হচ্ছে। সঙ্গে Ayodhya র ঘন কুয়াশা আর হাড় কাঁপানো ঠান্ডা তো আছেই। অতএব সমস্যা অনেক, কিন্তু সেসবের তোয়াক্কা না করেই প্রতিদিন লক্ষ লক্ষ ভক্ত ছুটছেন রামলালার টানে, যেখানে প্রতি বছর গড়ে পাঁচ কোটির বেশি পুণ্যার্থীর পা পড়বে বলে উদ্বোধনের আগে মত প্রকাশ করেছিলেন বিশেষজ্ঞদের একাংশ, সেখানে এখন মনে করা হচ্ছে আরো উন্নত হচ্ছে Ayodhya র পরিকাঠামো, গড়ে উঠছে বিলাসবহুল হোটেল, তৈরি হচ্ছে শপিং মল, যা পর্যটকদের মারাত্মকভাবে আকর্ষণ করবে। যে পর্যটকদের জন্য মন্দির শহরটিতে ফুল, মিষ্টি বা পূজার উপকরণ বিক্রির সঙ্গে জড়িত ছোট ব্যবসায়ী থেকে শুরু করে ছোট ছোট হোটেল রিসর্টের মালিকরা সকলেই কিন্তু লাভবান হবেন। বছরে অন্তত দুশো মিলিয়ন ডলারের ব্যবসা হবে বলে আশা করা হচ্ছে।
ছোট বড় মাঝারি সব ধরনের লগ্নিকারীরাই Ayodhya থেকে বিপুল পরিমাণ লাভের মুখ দেখতে পাবেন বলেও আশা করছেন। এতে একদিকে যেমন নির্মাণ কর্মীদের বিপুল কর্মসংস্থানের সুযোগ থাকছে, তেমনই হোটেল তৈরি হয়ে গেলে খুলবে চাকরির বাজার। হোটেলের পাশাপাশি Ayodhya তে গেস্ট হাউস নির্মাণ করছে বেশ কিছু সংস্থা, সেখানেও চাকরির বড় সুযোগ থাকছে। সব মিলিয়ে বদলে যাচ্ছে Ayodhya র জীবনযাপন, আমূল বদলে যাচ্ছে অর্থনীতি, হচ্ছে একের পর এক বিরাট পরিবর্তন, যার মধ্যমূলে রাম মন্দিরের এত এত ভক্ত। তাই পর্যটকদের সুবিধার্থে যোগী সরকারও মন্দিরে পৌঁছানো ভক্তদের নিরাপত্তা নিশ্চিত করতে সব রকম চেষ্টা চালাচ্ছে, বিশেষ যত্ন সহকারে পুরোটা দেখছে। তবে শুধু Ayodhya নয়, পর্যটক ভক্তের উপচে পড়া ভিড়ে ভরছে রাম মন্দিরের কোষাগার। অনুদানের সংখ্যাটাও অনেক। উদ্বোধনের পর এগারো দিনে এগারো কোটিরও বেশি টাকা অনুদান পেয়েছে রাম মন্দির, যার মধ্যে আট কোটি টাকা অনুদান বাক্সে পড়েছে এবং বাকি সাড়ে তিন কোটি টাকা চেক এবং অনলাইন পেমেন্টের মাধ্যমে দান করা হয়েছে। পরের দিনগুলোর হিসেব বাদই দিলাম, সঙ্গে রামলালাকে দেওয়া বিভিন্ন গয়না তো আছেই। অনেকেই এসব দেখে শুনে বলছেন যে হারে পর্যটকরা Ayodhya য় যাচ্ছেন, প্রণামী বাক্স ভরিয়ে দিচ্ছেন, তাতে অন্ধ্রপ্রদেশের তিরুপতি, বৈষ্ণব দেবী, আগ্রার তাজমহলের আয়কেও এটা হার মানাতে পারে, মানে হার মানাতে পারে রাম মন্দির। তাই তো শুধুমাত্র পর্যটনেই হাজার হাজার কোটি টাকার রাজস্ব ঘরে তুলবে যোগী সরকার। কাকে বলে পর্যটন শিল্প দেখিয়ে দিচ্ছে ভারত, যেখানে বিজেপি রাম মন্দির নির্মাণ ও তার উদ্বোধনকে কেন্দ্র করে সারা দেশে শুধু হিন্দুদের প্রচারকেই প্রাধান্য দিচ্ছে তা নয়, একই সঙ্গে দেশের পর্যটন ক্ষেত্রকেও সমান গুরুত্ব দিচ্ছেন তারা। মোদ্দা কথা, এক ঢিলে দুই পাখি। আর এর ফলে একদিকে দিল্লির মসনদে পৌঁছানোর রাস্তা পরিষ্কার হচ্ছে Narendra Modi র জন্য, একই সঙ্গে পর্যটন শিল্প ভারতের অর্থনীতিতে ফেলছে পজিটিভ এফেক্ট। যোগী সরকার আগেই আশা করেছিল যে Ayodhya uttarpradesh এর পর্যটন হাবে পরিণত হতে চলেছে। হাজার হাজার পুণ্যার্থী সমাগমে Ayodhya র অর্থনীতি এক বছরের মধ্যে বদলে যাবে, কিন্তু এই কয়েকদিনেই লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড় সেই সম্ভাবনার কথা আরো বাড়িয়ে দিয়েছে। রাম মন্দিরের জন্য Ayodhya রোজ শিরোনামে জায়গা করে নিচ্ছে। তবে Ayodhya র পর বিজেপির পাখির চোখ এবার কাশী, মথুরা। তাহলে কি সেই একই ঘটনার পুনরাবৃত্তি? কি বলছে uttarpradesh, যেখানে প্রাচীন মসজিদ সরিয়ে মন্দির বানানোর যে দীর্ঘদিনের দাবি হিন্দুত্ববাদীদের, তার সরকার সেই দাবির বাস্তবায়ন করতে চায় বলেই সাফ জানিয়েছেন uttarpradesh এর মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ।
রাম মন্দিরের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা, কাশীতে জ্ঞানব্যাপী মসজিদের নিচে ভূগর্ভস্থ কক্ষে পুজো শুরু। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের এই মন্তব্য এবং সেগুলোর ঘটনাক্রম যে বিশেষ ইঙ্গিতবহ সে কথা বুঝতে বাকি নেই বলছেন বিশেষজ্ঞরা। তারা এই বিষয়টিকে রাজনৈতিক প্রেক্ষাপটে ব্যাখ্যা করেছেন, যেখানে বোঝানো হচ্ছে hindu ভোট পেতে কাশী মথুরার কথা বলছে বিজেপি। এটা তো ফ্যাক্ট যে আগামী লোকসভা নির্বাচনেই বিজেপি তার লক্ষ্য স্থির করছে। বিশ্লেষকরা তো বলছেন দীর্ঘদিন ধরে বিজেপির একটা বড় ইস্যু ছিল রাম মন্দির, সেই নব্বইয়ের দশক থেকে সেটাকে সামনে রেখে তারা নির্বাচনে আসন জিতেছে। এবার রাম মন্দিরের প্রতিশ্রুতি তারা পূরণ করেছে। কাশ্মীরে তিনশো সত্তর ধারা বাতিলের সিদ্ধান্ত বহাল রয়েছে, এছাড়া জনমুখী কাজও রয়েছে। এর মধ্যে রাম মন্দির উদ্বোধনকে ঘিরে যে ধর্মীয় উন্মাদনা, যা থেকে ভোট আসার চান্স রয়েছে বড়সড়, সেটা ভোটের আগে পর্যন্ত টানা যাবে কিনা, এনক্যাশ করা যাবে কিনা, কারণ মানুষ সব সময় সব জিনিস খুব তাড়াতাড়ি ভুলে যায়। তাই এই মুহূর্তে রাম মন্দিরের মতো একটা বিষয় জাগিয়ে রাখতে গেলে মথুরা কাশীর থেকে ভালো অপশন অন্য কিছু হতে পারে না। তাই আপাতত একটা স্লোগানেই ফোকাস পদ্ম শিবিরের, ये तो सिर्फ झांकी है, কাশী মথুরা अभी বাকি হ্যায়। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।